আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। Vitor Reis to Manchester City, where we go, এমন একটা নিউজ অলরেডি ফাব্রিজিও রোমানোর কাছ থেকে চলে এসেছে। অর্থাৎ ভিটর রেইস টু ম্যানচেস্টার সিটির ডিলটা অলরেডি ডান হয়ে গেছে, আপনি ধরে নিতে পারেন। ফাব্রিজিও রোমানো তার ফেসবুক ভেরিফাই ভেরিফাই পেজে অলরেডি এটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন যে ম্যানচেস্টার সিটি অলরেডি চল্লিশ মিলিয়নে ভিটর রেইসকে কিনে নিয়েছে। তো এখন কথা হচ্ছে ভিটর রেইসের যে নিউজটা, এই নিউজটা কিন্তু বিগত এখান থেকে চার থেকে পাঁচ দিন আগে নিউজ ফিডে চলতেছিল যে Vitor Reis to Manchester City ডিলটা হয়ে যাবে হয়ে যাবে, বাট পালমাইরাসের যে প্রেসিডেন্ট রয়েছে তিনি কিন্তু চাইতেছেন না ভিটর রেইসকে এখনই বিক্রি করে দিতে, কিংবা ভিটর রেইসের জন্য ভিটর রেইসের জন্য যে পর্যাপ্ত পরিমাণ অর্থ তারা দাবি করতেছে সেই অর্থ কিন্তু তারা ম্যান সিটির কাছ থেকে পাইতেছে না, যার কারণে তাকে সেল করে দিবে না, এমন ধরনের একটা নিউজ কিন্তু আসছিল। বাট আজকে ফাব্রিজিও রোমানো কনফার্ম করে দিয়েছে, ইতালিয়ান এই জার্নালিস্ট কনফার্ম করে দিয়েছে Vitor Reis to Manchester City ডিলটা হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে ম্যানচেস্টার সিটিতে তিনি কবে যোগ দেবেন? ফাব্রিজিও রোমানো এটাও কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন যে চল্লিশ মিলিয়নের মধ্যে যে নেগোসিয়েশনটা ছিল এটার মধ্যে কিন্তু এই ডিলটা হয়েছে। এখন আজ রাতে সম্ভবত ভিটর রেইস পালমাইরাস থেকে ফাড়ি জমাবেন ম্যানচেস্টার সিটিতে, ওইখানে তার মেডিকেল হয়তোবা হতে পারে, তিনি এখনো এটা কনফার্ম করে বলেন নাই। এখন কথা হচ্ছে এই যে Brazil এর ইয়াংস্টার ভিটর রেইস, আঠারো বছর বয়সী এই ডিফেন্ডার পালমাইরাস থেকে ম্যান সিটিতে যোগ দিলেন, তাহলে কি ওইখানে তিনি যথেষ্ট পরিমাণ গেম টাইমিং পাবেন? তো রিসেন্টলি এখন আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন এই মুহূর্তে ম্যান সিটির ডিফেন্সের অবস্থা আহামরি ভালো সেটা কিন্তু বলা যাবে না। তারা একের পর এক গোল কনসিড করতেছে, একের পর এক ম্যাচ তারা লুজ করতেছে, যদিও সর্বশেষ কয়েকটা ম্যাচ তারা উইন হইতেছে, বাট রিসেন্টলি তাদের পারফরমেন্স তেমন একটা ভালো না। বিশেষ করে তাদের ডিফেন্স লাইনের অবস্থা ভালো না। ডিফেন্স লাইনে তাদের রবিন দিয়াস ইনজুরিতে, তারপর হচ্ছে আপনার কাইল ওয়ার্কার, তারপর হচ্ছে আপনার জস্টন, তারা কিন্তু নিয়মিত ইনজুরি কনসার্ট করতেছে, একের পর এক ইনজুরিতে তাদের ডিফেন্ডাররা পড়তেছে, যার কারণে এখন ভিটর রেইসের উপর নজর পড়েছিল পেপ গার্দিওলার। সো পেপ গার্দিওলা যেখানে ভিটর রেইসের উপর নজর রেখেছেন, তো সেই অনুযায়ী আপনাকে মানতেই হবে যে ভিটর রেইস রিসেন্টলি তিনি ম্যান সিটির স্টার্টিং ইলেভেনে আসলেও আসতে পারে, যদিও তিনি প্রথম দিকে হয়তো বা ফার্স্ট ইলেভেনে আসবেন না, বাট ধীরে ধীরে তিনি ফার্স্ট ইলেভেনে জায়গা করে নেবেন, এটা আমি বিশ্বাস করি। তো এখন কথা হচ্ছে ভিটর রেইসের মতো একজন ডিফেন্ডারকে পেপ গার্দিওলা ব্রাজিলিয়ান ক্লাব থেকে আইডেন্টিফাই করতে পেরেছে যে প্লেয়ারটার ভিতরে অন্য কিছু আছে, প্লেয়ারটার ভিতরে ভালো বেশ মানের কোয়ালিটি রয়েছে, সো এমন ধরনের একটা প্লেয়ারকে তার দরকার। এই জিনিসটাকে আইডেন্টিফাই করতে পারে নাই Brazil কোচ ডরিভাল জুনিয়র? তিনি কি আইডেন্টিফাই করতে পারে নাই যে এই প্লেয়ারটাকে আমি Brazil জাতীয় দলে নিয়ে আসবো কিংবা জাতীয় দলের আশেপাশে রাখবো?
তার কি এটা একেবারে মনে হয় নাই? মানে দেখেন কোথায় পেপ গার্দিওলা, কোথায় ডুরিভাল জুনিয়র, দুইজনের দুইজনের চিন্তা ভাবনাটা কোথায়? আপনি একটু একটু চিন্তা করুন তো, দুটা কোচের মধ্যে কতটা পার্থক্য রয়েছে। হ্যাঁ, আমরা জানি পেপ গার্দিওলা একজন লিজেন্ডারি কোচ, তারপরেও তিনি যেভাবে ব্রাজিলিয়ান লিগের একটা প্লেয়ারের উপরে নজর রেখেছে, সেই নজরটা Brazil এর কোচ ডুরিভাল জুনিয়র, যিনি কিনা Brazil ফুটবলটাকে ভালোভাবে বোঝে, সেই ডুরিভাল জুনিয়র এই প্লেয়ারটার উপর নজর রাখতে পারে নাই। হ্যাঁ, আমরা হয়তো কথাবার্তা বলি ফুটবল নিয়ে, আমরা হয়তো এত কিছু খেয়াল রাখি না, বাট তিনি তো একজন কোচ, তার তো খেয়াল রাখা উচিত ছিল যে এই প্লেয়ারটা ইন ফিউচারে Brazil এর জন্য ভালো কিছু বয়ে আনবে। সো এমন ধরনের আইডেন্টিফাই, এমন ধরনের কোয়ালিটি, এমন ধরনের প্লেয়ার খুঁজে বের করার যে স্কিলটা, এটা আমরা ডুরিভাল জুনিয়রের কাছ থেকে তেমন একটা দেখতেছি না। তো এখন আরেকটা কথা হচ্ছে, ম্যানচেস্টার সিটিতে যেহেতু Vitor reis যোগ দিতেছেন, তাহলে তিনি ম্যান সিটির অর্থাৎ পেপ গার্দিওলার গেম যে প্লেইং স্টাইলটা রয়েছে, এই প্লেইং স্টাইলের সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে কিনা। দেখেন, আমার কাছে মনে হয় যে তিনি ইজিলি পারবেন। কেন পারবেন? দেখুন, Vitor reis এমন একজন ডিফেন্ডার যিনি কিনা পাসিং ফুটবলে বেশ কার্যকর, অর্থাৎ বল পায়ে তিনি দক্ষতা দেখাতে পারেন, পাসিং ফুটবলে বেশ তিনি কার্যকর, তারপর তিনি ম্যান মার্কিংও বেশ ভালো, যদিও ট্যাকেলে একটু উইকনেস তার রয়েছে। আপনারা সবাই জানেন যে ম্যানচেস্টার সিটির ডিফেন্ডাররা তেমন একটা ট্যাকেল করে না, তারা ম্যান মার্কিংয়ে বেশ পারদর্শী হয়ে থাকে এবং অপোনেন্টের যে ডিফেন্ডার রয়েছে তাদেরকে ট্যাকেল করা ছাড়া কিভাবে বলটা উইন করবে, ডুয়েলটা উইন হবে, সেই বিষয়টার দিকে কিন্তু তারা বেশি ফোকাস রাখে। সো এমন টাইপের একটা ডিফেন্ডার কিন্তু Vitor reis. So তিনি যেহেতু এমন টাইপের একটা ডিফেন্ডার, তো সেই অনুযায়ী বলতে চাই ম্যানচেস্টার সিটির বস পেপ গার্দিওলার সিস্টেমে তিনি নিজেকে ভালোভাবে মানিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা ওপিনিয়ন, তো আপনাদের ওপিনিয়নটা কি সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। Vitor reis কি ইন ফিউচারে ম্যানচেস্টার সিটির দারুণ একটা ডিফেন্ডার হবে কিনা, কিংবা ইন ফিউচারে Brazil এর যে দলটা রয়েছে এই দলে কোচ ডুরিভাল জুনিয়র তাকে অ্যাড করবে কিনা, সেই বিষয়টাও আপনাদের আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।